জেনে নেওয়া যাক এই বারমুডা ট্রায়াঙ্গেলটি আসলে কোথায় অবস্থিত। উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিম দিকে এই রহস্যময় জায়গাটি অবস্থিত। এটি আসলে ত্রিভুজাকার একটি জায়গা, যার এক কোণে রয়েছে মিয়ামি, আরেক কোণে রয়েছে আইল্যান্ডস অফ বারমুডা, অন্য কোণে রয়েছে সান হুয়ান পর্টোরিকো। যদিও অনেকেই নিজেদের পছন্দ মতো এই ভয়ঙ্কর অঞ্চলটির বিস্তৃতি বাড়িয়ে নেন, কিন্তু আমরা এখানেই সীমাবদ্ধ থাকব। বারমুডা ট্রায়াঙ্গেলের চারপাশে কিন্তু বহু জাহাজ চলাচল করে, যেমন কার্গোশিপ থেকে শুরু করে ক্রুজ। তাছাড়া এই ট্রায়াঙ্গেলের উপর দিয়ে প্লেন তো সর্বদাই যাতায়াত করছে, কিন্তু কুখ্যাতি কোনোদিন মোছে না। এই সমস্ত কিছুই শুরু হয়েছিল ফ্লাইট নাইনটিন থেকে। ফ্লাইট নাইনটিন ছিল পাঁচটি টর্পেডো বোম্বার্সের একটি ট্রেনিং ফ্লাইট, যেটি উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে যাওয়ার সময় হঠাৎই উধাও হয়ে যায়। চোদ্দ জন পাইলট, তেরো জন ক্রিউ মেম্বার সহ পাঁচটি প্লেন কোথায় চলে গেল, কি ঘটল তার সাথে, তার কোনো খোঁজই পাওয়া যায়নি। আর তারপর থেকেই তৈরি হলো কাহিনী। বারমুডা ট্রায়াঙ্গেলের অপর নাম the Devil's triangle. এটি ভয়ঙ্কর জায়গা যার আয়তন এক দশমিক তিন মিলিয়ন বর্গ কিলোমিটার, বা বলা যেতে পারে পাঁচ লক্ষ বর্গ কিলোমিটার। এই ঘটনার পর থেকে এই রহস্যময় ভয়ঙ্কর অঞ্চলটিও মানুষের ইচ্ছে মতো বৃদ্ধি পেতে শুরু করে। মানুষ বারবার এখানে নানান জটিল এবং অভেদ্য কাহিনীর মুখোমুখি হয়। আমরা ফিরে যেতে পারি ক্রিস্টোফার কলম্বাসের সময়। অনেকেই দাবি করেন যে ওই বিখ্যাত অভিযাত্রী তার যাত্রাপথে পার করেছিলেন বারমুডা ট্রায়াঙ্গেল, এবং তখন আকাশে তিনি উড়ন্ত চাকতির মতো দেখতে একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করেছিলেন। কলম্বাস এটাও লক্ষ্য করেছিলেন যে ওই বিশেষ অঞ্চলটিতে তার কম্পাসটিও অদ্ভুত আচরণ করছে। এর থেকে কি বোঝা যায় না যে বারমুডা ট্রায়াঙ্গেলের এই অলৌকিক ব্যাপার স্যাপার বহু যুগ আগে থেকেই শুরু হয়েছে? যদি আপনারা আচমকা উধাও হয়ে যাওয়ার প্রথম কাহিনীটিতে বিশ্বাস করেন, তাহলে বলে রাখি যে পরের ঘটনাগুলি কিন্তু সত্যি আরও গুরুতর। সমস্ত যাত্রী ও ক্রিউ মেম্বার সহ একটি কার্গোশিপ এবং তিনটি প্লেন বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে যায়, যাদের আর কোনোদিন কোনো খোঁজ পাওয়া যায়নি। এটা শুধুমাত্র উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সালের কথা বলছি। এখানে আমরা ফ্লাইট নাইনটিনের ঘটনা ধরছিই না। তাছাড়া এই বারমুডা ট্রায়াঙ্গেলে এত ঘটনা ঘটেছে যে এর জন্য আলাদা একটি উইকিপিডিয়া পেজও আছে। বারমুডা ট্রায়াঙ্গেলের প্রভাব এমনকি স্থলভাগেও বিস্তৃত হয়েছে। উনিশশো উনসত্তর সালে গ্রেট আইজ্যাক কে নামে একটি ছোট্ট দ্বীপে দুটি ছোট্ট লাইট হাউস হঠাৎই উধাও হয়ে যায়। কিভাবে এই ঘটনা সম্ভব হলো সে ব্যাপারে বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না। কারোর দেহ উদ্ধার হয়নি।
তবে ওই একই সময় ক্রান্তীয় ঝড় অ্যানা আছড়ে পড়ে ওইখানে। এই দুই ঘটনার মধ্যে কি কোনো যোগসূত্র আছে? কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটা রহস্যময় ঘটনাগুলোর সাক্ষী আছে, যদিও সেটা খুবই কম। মৃত্যু হয়েছে নশো জনেরও বেশি মানুষের, আর বেঁচে গেছেন মাত্র উনিশ জন। তবে তাদের মধ্যে কেউই সম্ভবত আমাদের কোনো তথ্য দিতে পারবেন না। তাছাড়া অনেকটা সময়ও পেরিয়ে গেছে। তবে পৃথিবীতে অন্তত এমন একজন মানুষ আছেন যিনি এই রহস্যময় জায়গাটি সম্পর্কে আমাদের তথ্য দিতে পারেন। ইনি কিন্তু কেবল একজন তাত্ত্বিক মানুষ নন, তিনি নিজে বারমুডা ট্রায়াঙ্গেলে অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়েছেন এবং সেসব কাটিয়ে বেঁচে ফিরেছেন। এই মানুষটির নাম ব্রিউস জ্যানন। উনিশশো সত্তর সালের চৌঠা ডিসেম্বর বাবা ও বিজনেসের পার্টনারকে সাথে নিয়ে ব্রিউস অ্যান্ড্রুজ দ্বীপ থেকে মিয়ামি বিচের দিকে যাত্রা করেন। এর আগেও তিনি এই পথে গেছেন, তাই সবকিছুই স্বাভাবিক ছিল। এই ট্রিপটিতে সময় লাগার কথা সর্বোপরি দেড় ঘন্টা। প্লেনটি ছিল বিচক্রাফট বোনাঞ্জা এবং ব্রিউসই ছিলেন পাইলট। যাত্রা শুরু করার কিছুক্ষণের মধ্যেই ব্রিউস অনেক মেঘ দেখতে পান। সেই সময় তার উচ্চতা ছিল তিনশো মিটার, অর্থাৎ এক হাজার ফুট। মেঘগুলো তাদের সাথেই ঘুরে বেড়াচ্ছিল এবং একদম তাদের চোখের সামনেই মেঘগুলো ক্রমশ বাড়ছিল। কোনোভাবে তার মধ্যে দিয়ে প্লেনটিকে পার করে আনেন তিনি। মাত্র দশ মিনিট পর তারা ছিলেন তিন হাজার পাঁচশো পাঁচ মিটার, অর্থাৎ এগারো হাজার পাঁচশো ফুট উচ্চতায়। তখন আবার তাদের সামনে মেঘের পাহাড় এসে জড়ো হয়। ব্রিউস এর কিছু করার ছিল না, তাই তিনি মেঘের মধ্যে দিয়ে প্লেনটিকে চালিয়ে নিয়ে যেতে বাধ্য হন। চারপাশে বৃষ্টির কোনো চিহ্ন ছিল না, অথচ সবকিছু কেমন যেন কালো হয়ে যাচ্ছিল। পাইলট লক্ষ্য করলেন তার মধ্যে চলছে বিদ্যুতের চমকের মতোই হোয়াইট ফ্ল্যাশ। সেটা এতটাই উজ্জ্বল ছিল যে চারপাশের সমস্ত কিছু আলোকিত হয়ে উঠছিল। এভাবে আধ ঘন্টা কেটে যাবার পর ব্রিউজের খেয়াল হয়, আগে যে মেঘ তারা কাটিয়ে এলেন এটা সেটাই। এর আকারটা একটা বিশাল ডোনাটের মতো, ঠিক যেন গিলে খেতে আসছে। কিন্তু এই অদ্ভুত মেঘেদের কাটিয়ে বেরোনোর মতো রাস্তা ব্রিউস খুঁজে পাচ্ছিলেন না। তারপর তিনি হঠাৎই একটি ফাঁকা জায়গা দেখতে পান এবং বুঝে যান যে সেটাই কেবলমাত্র তার সুযোগ। ওই ফাঁকা জায়গাটি ছিল দেড় কিলোমিটার চড়া এবং ষোলো কিলোমিটার দীর্ঘ একটি টানেলের মতো। টানেলের একদম শেষে সম্ভবত তিনি নীল আকাশ দেখতে পেতেন, কিন্তু যেইমাত্র তিনি টানেলটিতে প্রবেশ করলেন অমনি টানেলটি সংকীর্ণ হতে শুরু করল। টানেলটির দেয়াল ছিল বাঁকানো এবং সেটি অনবরত বাড়ছিল, ফলে টানেলটি ক্রমশ বন্ধ হয়ে আসছিল। টানেলের ভিতরটা ছোট ছোট মেঘের টুকরোতে পরিপূর্ণ হয়েছিল, আর সেগুলো প্লেনটির সামনে গোল হয়ে ক্লকওয়াইজ ঘুরছিল।
এর ফলে প্লেনের নেভিগেশন সিস্টেমে সমস্যা দেখা দেয়। তবে সৌভাগ্যবশত ব্রুস ওই ভয়ঙ্কর মেঘের কবল থেকে বেরিয়ে আসেন, কিন্তু মাত্র কুড়ি সেকেন্ডের মধ্যে প্লেনটিকে ঘিরে ফেলে এক অদ্ভুত কুয়াশা। পাইলট তক্ষুনি গ্রাউন্ড কন্ট্রোলের সাথে যোগাযোগ করে লোকেশন জানতে চান, কিন্তু তারা তাদের র্যাডারে প্লেনটিকে দেখতে পেল না। এটা কি সম্ভব? আসলে হ্যাঁ, মেঘেদের যে অত্যাচার তাদের প্লেনের উপর পড়েছিল তাতে এমন হতেই পারে। কিন্তু তারপর যে ঘটনাটি ঘটল তাতে সকলেই ভয় পেয়ে গেল, এমনকি ব্রুস নিজেও। ডিসপেচাররা আচমকা ঘোষণা করে যে ইতিমধ্যে ব্রুসের প্লেনটি মিয়ামির আকাশে উঠছে। এবার আপনাদের একটা জিনিস মনে করাই, এই ফ্লাইটটিতে সাধারণত সময় লাগে পঁচাত্তর মিনিট, কিন্তু মাত্র সাতচল্লিশ মিনিট কেটেছে। ব্রিউসের প্লেনটি এমনভাবেই ডিজাইন করা আছে যে তার পক্ষে এতখানি গতিবেগ অর্জন করা সম্ভব নয়। ধীরে ধীরে কুয়াশা কমে এবং পাইলট দেখতে পান যে তিনি সত্যিই মিয়ামির উপরেই আছেন। এবার তিনি প্লেনটিকে ধীরে ধীরে নিচের দিকে নামাতে থাকেন। ব্রিউস জ্বালানি কতটা আছে এবং ঘড়ি ঠিকঠাক চলছে কিনা পরীক্ষা করতে চান। সবকিছু দেখে মনে হয় যে ব্রিউস আর তার প্লেনটি হঠাৎ টেলিপোর্ট হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে এসেছে। এখানে ইঞ্জিন কোনো কাজ করেনি, ঠিক যেন প্লেনটি একটা পোর্টাল ব্যবহার করে পৌঁছে গেছে তার গন্তব্যে।